কি অবস্থা মনা? বাংলাদেশ তো জিতে গেছে। বাংলাদেশের যে পজিশন, জিতার কোনো নাম গন্ধ ছিল না। এখন বাংলাদেশ তানজিদ তামিম প্রথম বলে উইকেট, দ্বিতীয় বলে মনে করেন দ্বিতীয় ওভারে দ্বিতীয় বলে উইকেট। যা 30 রানের ভিতরে চাইরগা শেষ। এটা কি ম্যাচ খেলতেছে না মনে করেন পাড়ার ক্রিকেট খেলতেছে? আমাদের তানজিদ হাসান সাকিব যদি না থাকতো, বাংলাদেশ কিন্তু ম্যাচ জীবনেও জিততো না। তানজিদ হাসান সাকিব পোলা এটা 4 ওভার করি 4 উইকেট লইছে, 4 উইকেট। তাসকিন আহমেদ 3 ওভার করি 2 উইকেট লইছে। মুস্তাফিজুর রহমান 3 উইকেট লইছে। সাকিব আল হাসান 2 উইকেট লইছে, অলরাউন্ডার প্লেয়ার। লাস্ট ওভারে ফিনিশিং দিছে, অবিশ্বাস্য বোলিং করছে। 12 বলে দরকার 22 রান, মুস্তাফিজ আই খাবাই দিছে এক ওভার। এক ওভারে 0 রান, মেডেন ওভার। যে টাইমে রান দরকার 12 বলে 22 রান নেদারল্যান্ড নেপালের। এই 22 রান তো দূরের কথা, 1 রান লইতারা না, 1 রান। দ্বিতীয় ওভারে সাকিব ভাই দুগা খাইলেছে, মাত্র সাকিব দুগা খাইলেছে। তানজিদ হাসান সাকিব দুই হাতে 4 ওভার করি 7 রান দি 4 উইকেট লইছে, মানে অবিশ্বাস্য। যে জায়গাত বাংলাদেশ ম্যাচ হারি যেত, জয় বাংলা হারি যেত, এ বাংলা ম্যাচ জিতে গেছে। আজকে ঈদের দিন আমাদের ঈদের শুভেচ্ছা, আনন্দের দিন দিছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠি দেখি, আয় হায়, বাংলাদেশের যে কন্ডিশন, এই কন্ডিশন তো বাংলাদেশ তো ম্যাচ জিতে দূরের কথা, বাংলাদেশ জীবনও জিততো নয়। 106 রানে প্যাকেটও গেছে সব, 106 রানে প্যাকেটও গেছে। আইজ আমাদের সাইলেন্ট কিলার কিছু করতে পারে না, সাইলেন্ট কিলার, সাইলেন্ট কিলার দুঃখজনকভাবে একটা উইকেট পড়ে গেছে সাইলেন্ট কিলারে, কিন্তু কিছু করতে পারে না। যাক, সাকিব হাসান, সাকিবও খুব আফসোস করছে যে মাহমুদুল্লাহ রিয়াদের আউট তানি। কিন্তু আমাদের যে অবিশ্বাস্য বোলিং ফিল্ডিং, কিন্তু তানজিদ সাকিব যে ফিল্ডিং করছে, দূর দূরান্ত ফিল্ডিং করছে, দুই তিনটা চার ফিরেছে, কিন্তু তারাও ফিল্ডিং ভালো করছে, তারা ক্যাচ মিস করে নাই, কিন্তু তারা বাঙালি ফিল্ডিং বলতে, বিল্ডিং বলতে কথা। বোলিং লাইন ভালো আছে, কিন্তু ব্যাটিং লাইন এতটা বাজে যা উগান্ডার তো খারাপ। এ কবে ব্যাটিং লাইনটা আমাদের চেঞ্জ হবে? এ হাতুড়ি সিং কবে ব্যাটিং লাইন আমাকে চেঞ্জ হবো? এই যে লর্ড শান্ত হেতে অন পর্যন্ত হেতে একে 50 করতে পারো না হেতে।
এতে এগে 50 করতে পারো না একজন যদি এতে ওয়ান ডাউন নামে, এতে ওপেনিং নামে, এতে মনে করলেন। আমার কথা হয়েছে ভাই, তুই নামিচ্ছে, তুই 9 নাম্বারে নাম, তুই কিনলে নামস, তুই নামি কুফায় ধরা দিস. তানজিদ হাসান সাকিব, তামিম ভাই তুই তো মোটামুটি চলে, কিন্তু শান্ত শান্তি আফা ভাই তুই আর খেলিস তোর দ্বারা দেখ টি-20 ম্যাচ তোর দ্বারা হইব না, তুই খেলিচ্ছে ভাই, তুই কিনলে খেলোস তোরে, তুই কিনলে খেলোস তোরে, তুই খেলিচ্ছে, তুই খেলা বাদ দিতে, খেলাতে অপশন লইলো ভাই, তুই টেস্ট আর ওয়ানডে খেল, তুই টি-20 খেলেছে, তুই টি-20-র প্লেয়ার না, তুই টি-20 প্লেয়ার না। কিন্তু যাক, তারপরও অধিনায়কতা বলে কথা, অধিনায়ক আমাদের ভালো একটা মানে পারফরমেন্স দেখাইছে, যে বোলিং ব্যাটিং খারাপ হইলেও বোলিং লাইন খুব দেখাইছে বা দারুণ। ব্যাটিং লাইন আমাদের অবিশ্বাস্য ব্যাটিং লাইন, ব্যাটিং লাইন এতটা বাজে বোলিং ব্যাটিং হয়েছে যে বোলিং যদি না হতো তাহলে আমরা ম্যাচ জীবনও জিততাম না। হ্যালো আপা, আমরা তো ম্যাচ জিতে গেছি, ঈদ মোবারক আপা, আমরা তো ম্যাচ জিতে গেছি। ও মা পাপন, ঈদ মোবারক, আমরা তো ম্যাচ জিতছি। ও আমি তো অনলাইনে দেখছি টিভিতে, ম্যাচ জিতে গেছি আমরা। ও মা তানজিম সাকিব, এটা 4 উইকেট আছে, 4 উইকেট। ও আপা 4 উইকেট আছে, 4 উইকেট। কিন্তু ওই সাকিব আল হাসান লাস্টে 2 উইকেট আছে সাকিব আল হাসান। আবার ওই ওই মুস্তাফিজুর রহমান 2-3 উইকেট আছে, 3 উইকেট। দূর দূরান্ত বোলিং করছে। হ হ, সামনে কিন্তু খেলা আছে আরো 3টা, সাউথ আফ্রিকার সাথে, ইন্ডিয়ার সাথে, আফগানিস্তানের সাথে। ও মা কি কো, তাহলে তো মনে হয় আমাদের ক্যাপ্টেন শান্ত, কিন্তু শান্তি আপা অনেক ভালো ব্যাটিং ব্যাটিং করতে হবে, কিন্তু অধিনায়কতা অনেক ভালো। আমরা সামনের ম্যাচগুলো জিতবো জিতবো। এখন তো সিজন 8-এ উঠছি, এখন সিজন 10-এ চলে যাবো বাড়ি। বিমানের টিকিট কাটতে দেবো তাড়াতাড়ি, বিমানের টিকিট কাটতে দেবো তাড়াতাড়ি। যে সাউথ আফ্রিকার লগে যে প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচে জিতা লাগবে না, টিকিট কাটা লাগবে, টিকিট, বাড়ির টিকিট। যে খেলা, যে বোলিং লাইন দিয়ে তো টুকটাক সারবো, কিন্তু যে খেলা ব্যাটিং লাইনের টিকিট কাটতে হবো, টিকিট। ওই টিকিট মনে করলেন যে একবারে শেষ টিকিট, জিতার টিকিট না, হারার টিকিট। যে ব্যাটিং এবারে আলার তালার ব্যাটিং, কবে মানুষ হবি তোরা? ওরা আমার মনে হয় জীবনও মানুষ হইতে না। তবু বোলিং লাইন যেটা আছে, তবু ব্যাটিং লাইন যে এত বাজে যে বলা।